কিভাবে বুঝবেন মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন কিনা? কোন ইঙ্গিতে বোঝা যায় মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করতে চলেছেন? কোন সংকেতে কি ফল লাভ হয় জানুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য সকলেই বাড়িতে নানান ধরনের পুজো অবলম্বন করে থাকেন। মনে করা হয় যদি দেবী লক্ষ্মী প্রসন্না হন তাহলে সেখানে কিছু শুভ লক্ষণও দেখা যায়। কারণ মা লক্ষ্মী ধন সম্পদ এবং সৌভাগ্যের দেবী, আর হিন্দু ধর্ম অনুসারে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। তাই তার আশীর্বাদে গৃহের অর্থ এবং শস্য এই দুই ভাণ্ডার কখনো খালি থাকে না। পাশাপাশি সুখ, শান্তি, সমৃদ্ধি সদা সর্বদা বিরাজ করে বাড়িতে। কিন্তু ওই যে দেবী লক্ষ্মী তো চঞ্চলা, তাই কখনো কখনো সব মানুষকে আর্থিক টানাটানির সম্মুখীন হতে হয়। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলি ঘটলে বোঝা যায় মা লক্ষ্মী প্রসন্না হয়েছে এবং তিনি ঘরে আসতে চলেছেন। কোন ঘটনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়? সকালে ঘুম থেকে ওঠার পর যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে বুঝতে হবে এটি আর্থিক লাভের ইঙ্গিত। আর আর্থিক লাভ মানেই তো লক্ষ্মী লাভ, অর্থাৎ গৃহে এবার অধিষ্ঠান হবেন দেবী। ঘরে বা বাগানে কোনো পাখি বাসা বাঁধলে এর অর্থ মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। তবে ওই বাসা ভেঙে দিলে বা যে গাছে পাখি বাসা করেছে সেই গাছ কেটে দিলে অশুভ ফল লাভ হতে পারে। যদি বাড়ির কোনো জায়গায় তিনটি টিকটিকি জড়ো হতে দেখা যায় তাহলে বুঝতে হবে শীঘ্রই ঘরে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ। স্বপ্নে যদি ঝাঁটা, পেঁচা, কলসি, বাঁশি, হাতি, শাঁখ, টিকটিকি, তারা, সাপ বা গোলাপ ফুল দেখেন, এর অর্থ মা লক্ষ্মীর দয়ায় শিগগির প্রচুর অর্থ লাভ হতে চলেছে। এছাড়া দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পাওয়া বুঝিয়ে দেয় দেবী গৃহে আসতে চলেছে। আবার অল্প খেয়েও পেট ভরেনি এমনটা মনে হচ্ছে না, বা খিদেও কম পাচ্ছে, তাহলে বুঝতে হবে দেবী গৃহে আসছে। এমনকি সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খের আওয়াজ শুনতে পেলে এর অর্থ হলো দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেছেন। এখানে আলোচিত সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করেই লেখা। বিস্তারিত জানতে বা প্রতিকার পেতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। Bureau report, live Bharat.